জীবন রে গেল এজিদ কারা গারে রে দারুণ বিধি বিধি রে আমার খুদা। ও নবী বংশ ওরে গেছে কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি রে আমার।
বলো সুন্দরী, তুমি আমার কথায় রাজি কিনা? বলো, বলো, বলো।
পানি জন্য সবাই গো মরলাম, এজিদ কারা গারে রে দারুণ বিধি বিধি রে আমার।
এবার ভেবে দেখো সুন্দরী, আমার কথায় রাজি কিনা? বলো, বলো, তুমি রাজি কিনা? বলো, বলো, বল, বল।
আহ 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 আহ। ও সেই পানি আমার ভাগ্যে জুটল নায়া মারো রে দারুণ বিধি বিধি রে আমার খুদা।
আজকের মতো তোমাকে আমি ক্ষমা করলাম, এরপর আর কোনোদিন তুমি ক্ষমা পাবে না। সাবধান, কথাটা মনে থাকে যেন।
খুদা, আর যে সইতে পারছি না খুদা, কেমন করে সহ্য করব? এক ফোঁটা পানির জন্য নবীর বংশ ধ্বংস হয়ে গেল। আমাদের ভাগ্যে কি পানি জুটবে না খুদা? ও খুদা, তুমি রহম করো খুদা, তুমি রহম করো, তুমি রহমান করো।
সামনে বলবি, আমি তোকে সেইভাবে অক্ষরে অক্ষরে তিলে তিলে হত্যা করব।
ও
শয়তান।
ও
বল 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 বল, বলতেই তোকে হবে।
ও
তারপর কি হলো তুই বল, বল শয়তান।
হোসেন, ওগো হোসেন,
বন্ধুগণ,
ও ও
সবাই এই সীমারকে তীর নিক্ষেপ করো।
আহ আহ, আমি যে মরে গেলাম,
হা হা বন্ধুগণ, তোমরা কোথায় আছো? এই সীমারকে তোমরা চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করো।
বুকটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
ভেবে দেখো সীমার,
ও
এক ফোঁটা পানির জন্য
ও আহ
দুধের শিশুকে তীর মেরে হত্যা করেছ।
ও ও
পানি, তোকে পানি দেব না রে কাফের, তোকে তোকে তীর মেরে হত্যা করবো কাফের।
ও ও, আমি মরে গেলাম, কলিজা শুকিয়ে গেল। আমাকে আমাকে পানি দাও, আমাকে পানি দাও। পানির জন্য, পানির জন্য নবীর বংশ ধ্বংস হয়ে গেল। আপনার দরদি ভাইকে হত্যা করেছি, তাই বলে কি মরণ গালে হত্যা? এক ফোঁটা পানি আমাকে দেবে না।
আমি তোদের মতো কাফের বেঈমান নই রে, আমি যে মুসলমান বংশের সেই মহারাজা, আমি তোদের মতো পাষাণ নই যে মরণকালে পানি পাবে না।
ও ও ও
এই কে আছিস?
আমার বুকটা শুকিয়ে যাচ্ছে, আমাকে পানি দাও, পানি দাও, পানি দাও।
ওকে ওদের জন্য পানি নিয়ে আয়।
ও ও ও ও
ওরে বেদিন সীমার, পানি পান করে নে।
যে পানির জন্য নবীর বংশ ধ্বংস হয়ে গেছে, কারো ভাগ্যে পানি মেলে নেই। আমি ওই পানি পান করব না। ওগো ওগো হোসেন, তুমি কোথায় রয়েছ? তুমি না প্রতিজ্ঞা করে বলেছিলে মৃত্যুর সময় আমাকে রক্ষা করবে। ও আমি যে আর সহ্য করতে পারছি না।
বল বল সীমার, বল, তারপর কি হয়েছিল?
ওগো ওগো কে তুমি? কে তুমি? চরম দুধের মতো আমার দিকে ছুড়ে আসছো। তুমি কি, তুমি কি, তুমি কি আজরাইল? ও ও আহ, কে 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 তুমি?
আহা রে সীমার, তোর আজরাইল কাছে এসেছে, তোর আজরাইল তোর সামনে এখন এসে হাজির হয়েছে।
হোসেন, হোসেন, ও
তুই তোর যা কিছু আর্তনাদ তুই তা সেরে নি।
ওগো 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 হোসেন, তুমি তুমি এসেছো। ওগো ওগো হোসেন, তুমি তোমার ওয়াদা পালন করলে।
না না না,
ওগো, কিন্তু আমি তো পারলাম না।
তুই আমার সামনে ওই হোসেনের নাম, তুই আমার সামনে ওই হোসেনের নাম আমার সামনে তুই আর মুখে বলিস নে বেঈমান, যে হোসেনকে তুই নির্মম ভাবে হত্যা করেছিস, যে ইমাম বংশের সেই মহান নায়ককে তুই হত্যা করেছিস, তুই তার নাম আবার আমার মুখের সামনে তুই উচ্চারণ করেছিস, নিমক হারাম বেঈমান।
আমার ও ও ও ও ও আহ ও ওগো ওগো জগৎবাসী, নবীর বংশের উপর ভরসা রেখো, কিন্তু আমার মতো কাপের হয় না। এ কি হোসেন, তুমি আমার হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছ? বেহেশতে? না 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 না, আমি যে বেহেশতে যাব না। ও, আমি যে বেহেশতে যাবার যোগ্য নই। আমি তোমার সাথে যে বেদবি করেছি, যে সম্মান করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। ও
মুসাব, ওকে তোমরা চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করো, ও যেন মৃত্যুর যন্ত্রণাটা বুঝতে পারে।
আহ ও ও ও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
এইভাবে মৃত্যু হলে তার কতটা ভয়ঙ্কর কষ্ট হয়।
হোসেন।